তুমি যদি দার না ছাড় রে ও দারোয়ান, কেমনে পারো হব রে খেটে দারোয়ান ভাই রে। এ নিবি দাই দে আম্মা গো, ও আম্মা বিদায় দেনা মাহারে গো আমার আম্মা, আম্মা গো, মা গো।
ওরে মা, স্বামী,
কেঁদো না রানী, কেঁদো না তুমি।
আমি ওদেরকে বিদায় করে দিয়ে এই গৃহে কি করে থাকবো স্বামী?
বাস্তবতা অতি নির্মম রানী, কেঁদো না তুমি,
12 দিনের স্বামী নিয়ে গো ওই আম্মা চলছি নির্বাসনে গো আমার আম্মা, আম্মা গো আম্মা।
কেঁদো না রানী, কেঁদো না।
এই আশীর্বাদ করবে আম্মা গো, ওই আম্মা আসি মোরা ফিরে গো আমার আম্মা, আম্মা গো, আম্মা,
মা রূপবান,
আম্মা। শ্বশুর শাশুড়ি সেবা গো ওই আল্লাহ আমার ভাগ্যে নাই গো আমার আল্লাহ আল্লাহ
কে বলেছে, কে বলেছে মা?
আম্মা, ক্ষুধা লাগলে খেতে দিও গো ওহি আম্মা, আমার প্রাণে আমারে আমার আম্মা, আম্মা গো, আম্মা আম্মা।
রূপবান,
ধার ছাড়ো ধার ছাড়ো দারোয়ান রে, ওহো দারোয়ান, ধার ছেড়ে দাও মোরে রে ঘেটে দারোয়ান ভাই রে। তুমি যদি দার না ছাড় রে ও দারোয়ান, কেমনে পারো হবরে ঘেটে দারোয়ান ভাই রে।
ও একটু শান্তি মতো ঘুমাইতে চাইছিলাম, তাও ঘুমাতে পারলাম না। 12 দিনের স্বামী, অসম্ভব কথা, হতে পারে না। আমি দ্বার ছাড়বো না।
ভাই দারোয়ান, রাত্রি প্রভাত হওয়ার আগে আমাকে যে এখান থেকে যেতে হবে, তুমি দয়া করে দ্বার খুলে দাও ভাই।
ঠিকই আছে, এই দ্বার খুলে দিচ্ছি, এখন তুমি চলে যেতে পারো।
এখন আমি কি করি? হায় খোদা, আমি যে অন্ধকারের পথ হারিয়ে ফেলেছি খোদা, আমাকে তুমি পথ দেখিয়ে দাও খোদা, তুমি আমাকে পথ দেখিয়ে দাও।
গারে আমার অন্তর কালা করলাম রে দুরান্ত পরবাসে। ও মনরে আইলা লোকের নাঙ্গল বাঁকা জনম বাঁকা চাদরে, জনম বাঁকা চাদর, হাইরে তাহার সাইতে অধিক বাঁকা, হাইরে তাহার সাইতে অধিক বাঁকা, তুমি যারে দিছাও প্রাণ রে দুরান্ত পরবাসে।
ও মনরে হাত করলাম গুড়া গুড়া, অন্তর করলাম পুরা রে, অন্তর করলাম পুরা। হাইরে পিরিতি ভাঙিয়া গেলে, হাইরে পিরিতি ভাঙিয়া গেলে, আল্লাহ জোড়া রে দুরান্ত আমার হার কালা করলাম রে, আমার দেহ কালার লাইগা রে, আমার অন্তর কালা করলাম রে দুরান্ত।